তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ তোমাদের কিছু শেয়ার করব আর কিছু দেখাবো, তো তোমরা দেখো। তো প্রথমে দেখায় আমার ছেলের অন্নপ্রাশনের কার্ড। তো তোমরা অনেকেই জানো বা যারা আমার ভিডিও দেখো তারা জানো যে আমার ছেলে হয়েছে। তো ছেলের অন্নপ্রাশনের কার্ড, তো কার্ডটা দেখো। কার্ডটার প্রথমটা দেখায় আগে। প্রথমে আছে ভীম আছে, ছটকি চুটকি আছে। তো যারা কার্টুন দেখো তারা জানো। আর এটা আমার অন্নপ্রাশনের, আমার ছেলের অন্নপ্রাশনের কার্ডটা দেখো। আর ওর পাপা আর আমি দুজন মিলেই নাম রেখেছি অভ্রজিৎ, আর ডাক নাম রেখেছি মিশুক। তো ওর ওর অন্নপ্রাশন সাতই এপ্রিল, চব্বিশে চৈত। তো অন্নপ্রাশনের কার্ডটা তোমাদেরকে দেখালাম। আর অন্নপ্রাশন যেহেতু অন্নপ্রাশন তোমরা জানো, তা সেহেতু বাজার তো কিছু করতেই হবে। তার জন্য আমার ছেলের জন্য কিছু বাজার করতে গিয়েছিলাম, আর আমাদেরও কিছু নেওয়া হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাই। তো তোমরা দেখো। তো প্রথমেই তোমাদেরকে দেখাই এইটা। এটা খুব সুন্দর লাগছিল দেখতে দোকানে, তো আমি নিয়ে নিলাম, কারণ ওর কিছু ছোটো ছোটো জামা কাপড় বা কোনো কিছু রাখতে মানে এটা সুবিধা হবে, তার জন্য নিয়েছি। আর দেখো এখানে তোমার টোপরটা রাখা হয়েছে, মানে ওকে সাজানোর জন্য। সেদিন যখন অন্নপ্রাশন হবে ওকে টোপর পরিয়ে খাওয়ানো হবে, তো তো তার জন্য এটা নেওয়া হয়েছে। দেখো টোপরটা খুব সুন্দর লাগছে। আর যেহেতু সোলার জিনিস অন্য জায়গায় রাখা যাবে না, তাই ফাঁকা জায়গাটাই রেখেছি। হ্যাঁ, আরেকটা কথা, তোমরা বলতেই পারো যে আমার ছেলের কোনো ভিডিও দিইনি দিইনি। তো ভাবছি যে এরপর ওর একটা ডেলি মানে সারাদিন ও কী করে সেই ভিডিও ভাবছি আমি শেয়ার করব। তো এর পরের ভিডিওটা অবশ্যই ওর দেবো। ফার্স্টে তোমাদেরকে দেখাই ওর পাঞ্জাবিটা। ওর পাঞ্জাবিটা কেমন হয়েছে বলো। দেখো দুটো জুতো দিয়েছে, একটা মাথায় পরে একটা মুকুটের মতো দিয়েছে। আর এই দেখো পাঞ্জাবিটা আমি খুলিয়ে খুলেছিলাম, তো ওকে পরিয়েছিলাম, দেখছিলাম কেমন লাগছে। তো দেখো এই দেখো এই একটা জামা প্যান্ট নিয়েছি। যেহেতু গরমকাল বুঝতেই পারছো প্রচণ্ড গরম থাকবে সেই সময়, কারণ এপ্রিল মাসে গরম খুবই পড়ে যায়। তো এটা একটা সফট জামা নিয়েছি, দেখো একটা জামা নিয়েছি। এছাড়াও সরু ফিতে দেওয়া দুটো জামা নিয়েছি, এই একটা আর এই একটা, এই দুটো জামা নিয়েছি।
আর এই একটা জামা নিয়েছি। আর ছেলেদের জামা বলতে তো বুঝতেই পারছো, প্যান্ট আর জামা আর কিছুই নেই। মেয়েদের অনেক কিছু হয়, মানে অনেক স্টাইল স্টাইলিশ জামা হয়, আর ছেলেদের শুধু প্যান্ট আর জামা। তারপরে দেখায় এই দেখো একটা জামা, এটা আমার মানে দোকানে যখন শপিং মল নিয়েছি, তো শপিং মলে যখন দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিলো, তো ওর জন্য নিয়ে নিয়েছি। এ দেখো জামাটা খুব সুন্দর না? আরেকটা দেখো, এ দেখো একটা, এ একটা নিয়েছি। এই দুটো জামা আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমি বলছি না এটা খুব সুন্দর লাগছে, এটা নেওয়াই হবে, নেওয়াই যাক। তো এটা নিয়েছি আর এটা নিয়েছি। এছাড়াও এটা নিয়েছি। এটা নিয়েছি বলতে এটা হচ্ছে একদম সুতির জামা, তো এর ভেতরে একটা গেঞ্জি টাইপের আছে। এই জামাটা নিয়েছি, এই জামাটা নিয়েছি। আর এটা ওর পিপি আর কি ওকে দিয়েছিল, তো এটা নতুনই আছে, তার জন্য একসাথেই রেখেছিলাম। তো এটাও পরাবো সেদিন, তোমরা দেখতে পাবে। আর দেখো, এ দেখো ওর পাপা একটা তোমার জামা পাঞ্জাবি নিয়েছে, আর একটা পাঞ্জাবি নিয়েছে। এ দেখো একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে না বলো? খুব সুন্দর লাগছে। আর কোন জামাটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই বলবে, ও জামাগুলোর মধ্যে কমেন্ট করে বলবে। আর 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 এই দেখো, এই ওর পাপার খুব পছন্দ, বলছে জুতো পরাবো না, তার জন্য বলে একটা দুটো জুতো নিই। এই দেখো জুতোগুলো, ছোটো ছোটো পায়ে ছোটো ছোটো জুতো, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো নিয়েছি। পাপা কি কিনেছে, মানে ওর অন্নপ্রাশনে পরবে, যেহেতু ও নীল নিয়েছে পাঞ্জাবি, তার জন্য ওকেও মানে ওর পাপাকেও এই নীল পাঞ্জাবিটা নিতে বলেছি। দেখো কি সুন্দর লাগছে। এটা হচ্ছে ওর ভাগ্নির জন্য নেওয়া হয়েছে, মানে আমার হাজব্যান্ডের ভাগ্নির জন্য এটা নেওয়া হয়েছে। এটাও খুব সুন্দর দেখতে, আর ওকে পরে খুব সুন্দর লাগবেও। দেখো খুব সুন্দর জামাটা। তো বাবার জন্য ধুতি, গামছা, গেঞ্জি ওগুলো পরে ওদের নিয়ম আর কি খাওয়াতে হয়, তো ওগুলো নেওয়া হয়েছে, ওগুলো আর দেখাচ্ছি না। জামা, এই জামাটা আমার ভাইয়ের জন্য নিয়েছে ও। আর এইটার সাথে এই প্যান্টটা আছে, এই জামাটার এই প্যান্ট। আরেকটা, হ্যাঁ আরেকটা ওর ওর একটা মানে আমার ছেলের আরেকটা জামা দেখানো হয়নি, এটা ভুলে গেছি দেখাতে। তো এ দেখো, এই আরেকটা পাঞ্জাবি, পাঞ্জাবি কিনে কেনার আর শেষ নেই। এ দেখো এই ধুতিটার সাথে এই পাঞ্জাবি। আর এগুলো থেকে এই দুটো চাদর নিয়েছি।
এই শাড়িটা নিয়েছি, আর এই শাড়িটার নাম হচ্ছে মথুরাই সিল্ক। আর এটার ব্লাউজটাও তোমাদের দেখাচ্ছি যেটা করেছি, যেটা আজ নিয়ে এলাম। তো ভিডিওটা ভাবলাম যে এটার সাথে জয়েন করে দিই। আর এটা হলো ব্লাউজটা, ব্লাউজের মানে এই ডিজাইনটা আমার খুব ভালো লেগেছিলো, একটা মানে ভিডিও দেখেছিলাম, তো এটাই দিয়েছি। ঘটি হাতা, আর পেছনে দড়ি বাঁধা আছে পুরোটাই।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো আজকের মতো টাটা।